আমি ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি। আমার মনে হয় যে অনেকেই শুনেছে, আপনারাও শুনেছেন। কথাটা হচ্ছে যে মরণকালে বা যখন মারা যাব তখন পাশে থাকবে কে? যদি বিয়ে করি, সন্তান হয়, আত্মীয় স্বজন অনেক থাকে, তখন পাশে থাকার মানুষ থাকে, মুখে পানি দেবার মতো মানুষ থাকে, চিকিৎসা করতে নিয়ে যাবার মতো মানুষ থাকে, আপনজন থাকে। এবং এই আপনজন যদি এই জীবনে করে রাখা না যায় আগে, তাহলে ওই সময় খুব বিপদে পড়ে যেতে হয়। এবং আপনজন মানুষ করে, করার চেষ্টা করে, বন্ধু বানায়, তারপরে বিয়ে করে, আত্মীয় স্বজন বানায়, নিয়মিত অনুষ্ঠান করে, একজন আরেকজনের বাড়ি যাতায়াত করে, সম্পর্ক গাঢ় করার চেষ্টা করে। কারণ মানুষ জন্মসূত্রে ইনসিকিউর ফিল করে এবং এটা আদিমকাল থেকে হয়ে আসছে যে মানুষ ইনসিকিউর ফিল করবে। সে ইনসিকিউর ফিল করে বলেই কিন্তু প্রচুর টাকা ব্যাংকে রাখতে চায়, জমি জমা করতে চায়, বাড়িঘর করে, একটা দরকার 10টা করে। যে একজন রিক্সাওয়ালা খুব কম টাকা ইনকাম করে, অবশ্য এখন রিক্সাওয়ালাদের ইনকাম অনেক বেশি, সেও ইনসিকিউরিটিতে ভোগে। আবার বিলিয়নিয়ার, সেও ইনসিকিউরিটিতে ভোগে। একজন আরব বিলিয়নিয়ার একবার বলেছিলেন যে আমার গতকাল 20 বিলিয়ন ছিল, আজকে একটু কমে গেছে, it's hard, it's too hard, খুব কষ্ট হয়ে গেছে তার, হতাশ হয়ে গেছে। সুতরাং ইনসিকিউরিটি হচ্ছে একটা কমন ব্যাপার, সবাই ইনসিকিউর ফিল করে, বিবাহিত করে, অবিবাহিত করে, বয়স্ক মানুষ করে, শিশু করে, যুবক করে, সবাই কোনো না কোনো ইনসিকিউরিটিতে ভোগে। তো আমি পরে একটু ভাবলাম যে আসলে এই যে মৃত্যুর সময় পাশে থাকবে, এবং এটা মানুষের একটা খুব শান্তির জায়গা যে আমার অনেক আত্মীয় স্বজন আছে, অনেক মানুষ আছে, অনেক ছেলে মেয়ে আছে, মৃত্যুর সময় আমার পাশে লোক থাকবে। কিন্তু ইদানিং আমার কাছে ব্যাপারটা অতটা আশ্বস্তকর মনে হচ্ছে না, বরং অস্বস্তিকর মনে হচ্ছে। প্রথমত, মানুষ যখন প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, মৃত্যু মুখে পড়ে, মৃত্যুর মুখে তো মানুষ একবারই পড়ে, এটা বলা যায় না যে আসলে কেমন লাগে। তবে আমরা যতটুকু জীবনে অসুস্থ হয়েছি, হতাশায় ভুগেছি, তাতে মনে হয় যন্ত্রণা খুব মারাত্মক। এবং ওই সময়ে মানুষের আশেপাশে খেয়াল করার মতো অবস্থা তার থাকে না। কারণ আমাদের যদি সামান্য একটু পেটে ব্যথা হয়, তাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, জ্বর হয়ে গেলে মাথা ঠিক থাকে না। হয় কি, কাছে মানুষজন থাকলে তারা একটু মাথায় পানি দেয়, ওষুধ খাওয়ায়, এই আর কি।
এটা একটা ব্যাপার। মৃত্যুর সময় আর একটা ব্যাপার হচ্ছে যে যারা আমাদের পাশে থাকে আমরা আশা করি এবং ওই আশায় আমরা সারা জীবন খাটাখাটনি করি, যারা পাশে থাকবে আমরা আশা করি, তাদের পিছনে লাইফ ইনভেস্ট করি, নিজের জীবনের স্বপ্নগুলো সব বাদ দিয়ে তাদের স্বপ্ন পূরণের পিছনে ছুটে বেড়াই। বাবা মা অনেক কষ্ট করে ছেলে মেয়েদের জন্য, অনেক হাড় ভাঙা পরিশ্রম করে, সমাজের অনেক অপমান সহ্য করে নীরবে, শুধুমাত্র ছেলে মেয়েগুলো ভালো থাকবে তাই। তো সারা জীবন এরকম ইনভেস্ট করে শেষ সময় অনেক ক্ষেত্রে এই ছেলে মেয়েগুলো কেমনভাবে পাশে থাকে, অনেক রকমভাবেই থাকে। কেউ আছে সম্পত্তির ভাগটা নেবার জন্য কাছে থাকে, কেউ আছে ফর্মালিটি, এই সময় বৃদ্ধ হয়ে গেছে বাবা মা, না থাকলে কেমন হবে, সমাজ কি বলবে, এজন্য কাছে থাকে। এই কিছুদিন আগে এক নোমানী হুজুর মারা গেল, তাকে কুপিয়ে মেরে ফেলা হয়েছে। পরে জানা গেছে যে তার ছেলে নিজেই তাকে মেরেছে। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় শুনি যে বাবা মা হাতে, এই যে এক বাবার হাতে তার ছেলে খুন হয়েছে, মানে বাবা দ্বিতীয় বিয়ে করেছে, এটা নিয়ে ঝগড়ার এক পর্যায়ে বাবাই ছেলেকে খুন করেছে। অনেক ক্ষেত্রে শুনি এই যে সেদিন পেপারে পড়লাম যে বাবার নির্দেশে বড় ভাইরা ছোট ভাইয়ের চোখ তুলে ফেলেছে। অনেক ক্ষেত্রে দেখি যে শেষ বয়সে স্বামী স্ত্রীর বনিবনা হয়নি, একজন আরেকজনকে ঘর থেকে বের করে দিয়েছে, চলে গেছে, কেউ বৃদ্ধাশ্রমে গেছে, অনেক রোড অ্যাক্সিডেন্টে মারা যায় প্রাকৃতিকভাবে। তা মানুষের এই যে মৃত্যুর সময় পাশে থাকবে কেউ, এই যে একটা তার স্বপ্ন, এটা অনেক ক্ষেত্রেই কিন্তু যুক্তিযুক্ত না। অনেক ক্ষেত্রে এমন লোক পাশে থাকে যাকে সে জীবনে কোনোদিন দেখে নেই, যার সাথে তার কোনো সম্পর্কই নেই, যেমন ডাক্তার অথবা নার্স অথবা বৃদ্ধাশ্রমের কোনো স্বেচ্ছাসেবক। আমি যেটা মনে করি যে মৃত্যু কখন কার হবে, কিভাবে হবে, কোথায় হবে, কার সঙ্গে থেকে হবে, এটা আসলে বলা যায় না। আমরা কল্পনা করি যে আমি বাড়িতে থাকবো, আমার খাটের পাশে লোকজন ভিড় করে থাকবে, আপন মানুষ, তাদের দেখতে দেখতে আমি আনন্দে চলে যাব। এটা আসলে সবসময় হয় না। অনেক সময় পাশে যারা বসে এরা প্রচণ্ড স্বার্থপর হয় এবং সারা জীবন তারা কোনো কাজে লাগে নাই, অথবা বরং সম্পর্ক নষ্ট করছে, কষ্ট দিছে, বিপদের সময়ে ঠাট্টা মশকরা করছে, তারাই হয়তো শেষ বয়সে সামাজিকতার কারণে পাশে থাকে। হয়তো তাদের দেখতেও তখন খারাপ লাগবে। এবং ওই সময়ে আসলে ইহজগৎ এবং পরজগৎ এর একটা মাঝামাঝি সময়, একটা ট্রান্সেন্ডেন্টাল টাইম। ওই সময় জাগতিক চিন্তা তার মাথায় থাকবে না।
সে নিজে আছে ভয়াবহ যন্ত্রণায়। ওই সময় পাশে ভিড় করে অনেক ক্ষেত্রে রোগীকে কষ্ট দেওয়া হয়, মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে কষ্ট দেওয়া হয়। তারপরে আমাদের একটা আনুষ্ঠানিকতার বিষয় আছে, অনেকে কত টাকার চিকিৎসা করাইছে, কত টাকা দিয়ে চল্লিশা করছে অথবা শ্রাদ্ধ করছে, ঠাকুরকে কী কী দিচ্ছে, এটা নিয়ে খুব গল্পগুজব করে বাবা মা মারা গেলে। এটাই তাদের একটা গর্বের জায়গা যে আমি এইভাবে করেছি। মৃত্যুটা ওটা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট বা থার্ড সাবজেক্ট। আমি মনে করি যে আমার জীবন যখন চলে, এই যে আমার জীবন যাচ্ছে, যৌবন বয়ে যাচ্ছে, আমি দেখছি, এই জীবনে আসলে পাশে থাকা বেশি দরকার। আমারও দরকার, আমার সঙ্গেও থাকা দরকার এবং আমারও অন্যের জীবনের সাথেই থাকা দরকার। মৃত্যুর সময় মানুষ এমনিই মরে যায়, ওটা একটা ন্যাচারাল ব্যাপার। যদি একটু ধর্মের কথা বলি, মৃত্যুর সময় মানুষ আসলে একা মারা যায় না, যদি একটু যারা ধর্মে বিশ্বাস করে, কারণ ও সময় আল্লাহর কিছু ব্যাপার স্যাপার থাকে, ফেরেশতা থাকে, তার সঙ্গে একটা দেখা হয়, কথা হয়। যেমন কোরআনে বলেছেন আল্লাহ যে কাউকে এসে ফেরেশতারা সালাম জানায় এবং দেখায় যে দেখো তোমার সৎকর্মের কারণে এইটা তোমার প্রাপ্য, তাদেরকে বেহেশতের একটা নমুনা দেখায়। আর যারা অসৎকর্ম করে তাদের কাছেও ফেরেশতা আসে এবং তাদেরকে দেখায় যে তাদের কর্মের কথা মনে করিয়ে দেওয়া হয় এবং দেখানো হয় যে এইটা তোমরা অর্জন করছো, একটা ভয়াবহ চিত্র দেখানো হয়। এটা ধর্মের কথা। সুতরাং মানুষ মূলত একা মারা যায় না, তার পাশে থাকে, অনেকেই থাকে। যে গভীর জঙ্গলে মরুভূমিতে মারা যায় তার সঙ্গেও কেউ না কেউ থাকে। তো আমি মনে করি আমরা আমাদের জীবনে বরং আমাদের পাশে কেউ থাকে না। আমরা কৈশোরে হতাশায় ভুগি, হঠাৎ করে কৈশোর থেকে যৌবনে যাই, সেখানে নানা রকম মানসিক দ্বন্দ্ব থাকে, হতাশা থাকে, এই পৃথিবীতে টিকে থাকার, সমাজে টিকে থাকার সংগ্রাম থাকে, টাকা পয়সার সংগ্রাম থাকে, প্রেম বিরহ ভালোবাসার সংগ্রাম থাকে, দুর্বোধ্যতা থাকে জীবনের। এই সময় বরং আরো মানুষের পাশে বেশি থাকার দরকার। মৃত্যু অল্প সময়ের জন্য থাকে, একসময় হয়ে যায়। কিন্তু একজন মানুষ যখন অসুস্থ থাকে এবং সুস্থ হবার সম্ভাবনা থাকে, অর্থাৎ তখনও তার জীবন আছে, ওই জীবনের সঙ্গটা দেওয়া বেশি দরকার। মৃত্যুর সময় আমরা সারা জীবন যাকে মানে লালন পালন করে বড় করি, হয়তো মৃত্যুর সময় সে নিজেই একটা বিভীষিকা হয়ে দেখা দেবে। সারা জীবন খাটাখাটনি করছে, হয়তো বড় চাকরি বাকরি করে দূরে চলে যাবে, থাকবে না, তার সময় হবে না, তার দেখতে আসার সময় হবে না, সে খুব ব্যস্ত। কিন্তু আমার সারা জীবন যারা আমার সঙ্গে ছিল, আমার জীবনের সঙ্গ যে দিয়েছে, আমার দুঃখের সময় সঙ্গ দিয়েছে, সুসময়ে সঙ্গ দিয়েছে, আমি যাদের সঙ্গ দিয়েছি, মূলত এটাই কিন্তু লং টার্মের একটা ব্যাপার এবং এটা খুবই দরকার। কিন্তু আমরা জীবনের সঙ্গটা দেই না, স্বার্থপরের মতো সারা জীবন কাটাই, ওই লালন পালন করি তাদেরকে বা সেই সব মানুষদেরকে কাছে টানার চেষ্টা করি যারা মৃত্যুর সময় পাশে থাকবে। কোথায় মৃত্যু হবে জানি না, কবে হবে তাও জানি না, কিন্তু একটা আশা যে পাশে থাকবে। ওখানে টাইম ইনভেস্টমেন্ট বেশি করি, অর্থ ইনভেস্টমেন্ট বেশি করি, বুদ্ধিও ইনভেস্ট বেশি করি।
কিন্তু জীবনের সঙ্গটা বেশি দরকার। যখন জীবন মানুষের সম্ভাবনা থাকে, কিন্তু সম্ভাবনাটা কোনো একটা কারণে চাপা পড়ে গেছে, সেই সম্ভাবনাটা যেন সে ফুটিয়ে তুলতে পারে, তখন তাকে সঙ্গ দেওয়া দরকার। মৃত্যুর সঙ্গ থেকে জীবনের সঙ্গ দেওয়া অনেক বেশি দরকার এবং চিন্তা করা দরকার আমার জীবনের সঙ্গে কে থাকবে।